বৃহস্পতিবার দক্ষিণ জেলার রাজনগর আরডি ব্লকের অধীন রাজনগর বাজার প্রাঙ্গণে কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের সহযোগিতায় দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদ থেকে কৃষকদের সুবিধার্থে তিপ্পান্নটি মিনি ট্রাক্টর এবং সত্তরটি স্প্রে মেশিন ও চারটি ঘাস কাটার মেশিন কৃষকদের হাতে বিনামূল্যে তুলে দেওয়া হয়। উক্ত মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ ত্রিপুরা জেলার জেলা সভাধিপতি দীপক দত্ত, বিধায়িকা স্বপ্না মজুমদার সহ অন্যান্য অতিথিবৃন্দ।
নমস্কার। আজকে সাউথ ত্রিপুরা জেলা পরিষদের অধীন যে রাজনগর ব্লক রয়েছে, আপনারা অবশ্যই অবগত রয়েছেন যে আমাদের এই ব্লকের অধীন আজকে তেপ্পান্নটি মিনি ট্রাক্টর এবং সত্তরটা স্প্রে মেশিন আমরা কৃষকদের মাঝে সম্পূর্ণ বিনামূল্যে আমরা বিতরণ করেছি। গতকালও আমরা জোলাইবাড়ি ব্লকে করেছি, যেটা আমাদের জেলা পরিষদের পক্ষ থেকে আজ যে আমাদের আটটা ব্লক রয়েছে, আটটা ব্লকের মধ্যেই এই কর্মসূচি রয়েছে। আমাদের ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী এবং এবং ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা কথা দিয়েছিলেন যে কৃষকদের আয় দ্বিগুণ করার লক্ষ্যে কৃষকদের বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করা হবে। তো এর অঙ্গ হিসাবে আজকে আম- আমাদের এই দক্ষিণ ত্রিপুরা জেলা জুড়ে প্রত্যেকটি ব্লকের প্রত্যেকটি পঞ্চায়েতের মধ্যে কৃষকদের বিনামূল্যে আমরা এই কৃষি যন্ত্রপাতি বিতরণ শুরু করেছি। গতকাল আমরা জোলাইবাড়িতে করেছি, আজকে রাজনগর করেছি। এখানে আমাদের মাননীয় বিধায়িকা রয়েছেন স্বপ্না মজুমদার মহোদয়া, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, বিভিন্ন সমাজসেবকগণ এখানে রয়েছেন। তো কৃষকদের মাঝে এই যে বিনামূল্যে এই মিনি ট্রাক্টর এবং স্প্রে মেশিন বিতরণ করা হলো এখানে, এটা পেয়ে কৃষকরা খুবই আনন্দিত। এবং অতীতে যেগুলি দেখেনি কোনো কৃষকরা বলেছে, কিছুক্ষণ আগে একটা কৃষক বলেছে যে আমরা দীর্ঘ পঁচিশ বছর যে একটা সরকার ছিল, আমরা কখনো দেখিনি যে এইভাবে কৃষকদের বিনামূল্যে যন্ত্রপাতি বিলি করতে, বরঞ্চ তারা কৃষকদের থেকে আরও শোষণ করে নিয়ে গেছে, বিভিন্ন পার্টি ফান্ডে চাঁদা তারা কালেকশন করে নিয়ে গেছে। তো একমাত্র ভারতীয় জনতা পার্টি সরকার আসার পরেই এটা সম্ভব হচ্ছে, যেটা আমাদের মোদিজি কথা দিয়েছিলেন কৃষকদের আয় দ্বিগুণ করা হবে, সেই লক্ষ্যেই সরকার কাজ করছে। সবাইকে নমস্কার।